তুরস্কের বিভিন্ন মসজিদে বড় বড় ফেস্টুন দিয়ে লেখা থাকে তারাবির নামাজে জামাতের নামাজে মুরব্বীরা যখন সামনে নামাজ পড়বে পিছন থেকে যদি ছোট বাচ্চাদের চিল্লা চিল্লি আর কিচির মিচির শব্দ শুনতে না পাওয়া যায় তাহলে ভবিষ্যৎ প্রজন্ম নিয়ে আপনারা চিন্তিত থাকুন পিছনে যদি বাচ্চাদের হৈ না থাকে চিল্লা না থাকে তার মানে নেক্সট জেনারেশন এগুলো মুসল্লি হবে না এগুলো হবে ডাকা এরা বিভিন্ন প্রজেক্ট চালু করেছে চল্লিশ দিন টানা ফজরের নামাজ ছোট বাচ্চারা মসজিদে এসে পড়বে ওই প্রজেক্টের আওত থেকে একটা করে সাইকেল দিয়ে দেওয়া হচ্ছে না।। কুয়েতে আর একটা মুসল্লি নাই কুয়েতের এই প্রজেক্ট হচ্ছে ম্যারেজ প্রজেক্ট সেকেন্ড ম্যারেজ প্রজেক্ট দ্বিতীয় বিবাহ প্রকল্প কি কাজ এই প্রকল্পের তারা ঘোষণা দিল মসজিদে ফজরের সালাতে মুসল্লি পাওয়া যায় না তো যারা যারা ফজরের নামাজে মসজিদে আসবে না টাইমলি আসবে না তাদেরকে মসজিদের টাকা দিয়ে মসজিদের অর্থায়নে দ্বিতীয় বিবাহের ব্যবস্থা করে দেওয়া হবে এই ঘোষণা দেওয়ার পর থেকে ওই এলাকার কোনো মহিলার তাহাজুত মিস হয় না ফজর তো অনেক দূরে তাহাজ্জুদের সময় থেকে হাজবেন্ডের টাকা শুরু করে মসজিদে যাও তাড়াতাড়ি তাড়াতাড়ি কোথায় যাও কারণ মসজিদে না গেলে দ্বিতীয় বিয়ে আছে না নাই সুবানলা কবেন না হোয়াট এ প্রজেক্ট হোয়াট এ প্রজেক্ট কত চমৎকার প্রজেক্ট এই প্রজেক্টগুলো গুলো নেয়ার দরকার আছে না নাই এজন্য ছোট বাচ্চাদেরকে মসজিদ থেকে তাড়িয়ে দেওয়া যাবে এদেরকেও নিয়ে যান এরা হাসতে খেলতে চলতে ফিরতে আমি বাইরের যত জায়গায় তারাবি পড়েছি অনেক দেশে তারাবি পড়েছি এরা মাদা ছোট বাচ্চারা পিছনে অনেক কিচির মিচির করে হঠাৎ অ্যানাউন্সমেন্ট দেয় বাবা মারা ছেলে শান্ত করেন কিছুক্ষণ শান্ত দুই রাখার পর আবার চিলাইছিল আসে না নাই তো ওরা যদি না চিল্লায় ওরা যদি লাফালাফি না করে লাফালাফি কি আশি বছরের মুরব্বী করবে কথা কয় না মুরুব্বি লাফালাফি করলে এটা মানাবে ছোট বাচ্চারা লাফালাফি করবে একজন আরেকজনের কামড় দিবে কাচার গ্লাস ভাঙবে এটাই পৃথিবীর সৌন্দর্য চিল্লাই করেন ঠিক কিনা একবার আসরের নামাজের শেষ লম্বা করে দিলেন সাহাবারা বললেন নবী নামাজের পরে ধরলেন অসুস্থ হয়ে গেলেন নাকি অথবা কোরআনে রায়াত শেষদা অবস্থায় নাজিল হয়ে গেল নাকি আসরের শেষদা তো এত লম্বা করতে কখনো দেখি নাই রে বিষ্ণুই বললেন না অসুস্থ হই নাই কোরআনের আয়াত নাজিল হয় নাই আমি যখন শেষদায় লুটিয়ে পড়েছি আমার টুকরা নাতি হাসান আমার কাঁধের উপরে চেপে বসেছে আমি যদি শেষদা থেকে মাথা উঠাই হাসানের কষ্ট হয়ে যাবে তাই আসরের একটা শেষদা আমি ইচ্ছা করেই লম্বা করে দিয়েছি কি নবী ছিল কি মায়া ছিল নাতিদের সাথে হাসান হুসাইন বিশ্বনবী নবী যে নবী হচ্ছে সব নবীদেরও সর্দার ওই নবীরে ঘোড়া বানায় বিশ্ব নবীর বাবরি চুল ছিল তো চুল ধরে এরকম ঘোরা ঘোরা খেলতো বিশ্ব নবীর কাঁধে বসে বিশ্ব নবীর বাবরি চুল টেনে টেনে কেউ এটা আমার ঘোরা হাসান হুসাইনের গায়ের এমন কোন জায়গা নাই যে জায়গা বিশ্বনবী সুমা দেন নাই আর বলতেন রাইহানা চাইনি ফি দুনিয়া হাসান আর হুসাইন হলো আমার দুনিয়ার সুগন্ধি সুবহানাল্লাহ সাইয়েদা শাবাবি আহলিল জান্না জান্নাতের আপনারা যারা জান্নাতে যাবেন আপনাদের সামনে দুইটা পতাকা থাকবে একটা থাকবে হাসানের হাতে আর একটা হুসাইনের হাতে সুবহানাল্লাহ বিশ্বনবী মসজিদে নববীতে জুমার খুতবা দিচ্ছেন হঠাৎ হাসান আর হুসাইন লাল দুইটা জামা পরে কাতারের মধ্যে দৌড়া দৌড়ি শুরু করলেন বিশ্বনবী থামিয়ে দিলেন মিম্বার থেকে নেমে হাসান হুসাইনকে দুই হাতে টানতে টানতে উপরে নিয়ে আসলেন যাতে মুসল্লিদের না হয়ে হুসাইন কে বা হাতে ধরে বাকি বিশ্বনবী তখন শেষ করলে পাঁচশোটা খুদবা দিয়েছেন কয়টা চিল্লায় বলেন কয়টা আবার বিশ্বনবী জুমার খুদ্ দিতে দাঁড়ালেন এক সাহাবি এসে বসে বলল বিষ্ণাবি বললেন কম দাঁড়াও দুই রাগার পড়ছো সাহাবি কেনা পড়ি নাই বিষ্ণু বললেন এর আর কাতেন দুই রাখার পড়ো সাহাবি দুই রেখাত পড়া শুরু করলেন বিশ্বনবী আবার খোদ্ দেওয়া শুরু করলেন খোদবার নিরবি ছিন্ন তাকে ভঙ্গ করে বিশ্বনবী তাকে দাঁড়াতে বললেন দুই রেখাজ নামাজ পড়তে বললেন তার মানে খতিব সাহেব মন গড়া শুধু খোদ্ দিয়ে যায় না দানে বায়ে কোথায় কি হচ্ছে সব কিছু নজরে রেখে কন্ট্রোলে রেখে সামাজিক সব সমস্যার কথাগুলো তুলে ধরে অসামাজিক কার্যকলাপের বিরুদ্ধে হুঙ্কার দিয়ে জুয়ার প্ল্যাটফর্মটাকে শক্তিশালী করাই হচ্ছে একজনের খতিবের দায়িত্ব চিল্লা এখন ঠিক কিনা একাদি করেন বিশ্বনবী 500টা খুদবায় আবার বিশ্বনবী দাঁড়িয়ে খুতবা দিচ্ছেন এক সাহাবী এসে বলে নবী মদিনার মধ্যে পানি নাই অনা বৃষ্টি দুর্ভিক্ষ আপনি একটু দোয়া করেন যাতে বৃষ্টি হয় কিসের দোয়া বিশ্বনবী দুমার খুতবা থামিয়ে দিলেন খুতবা দিচ্ছিলেন খুতবা থামিয়ে দোয়া করলেন আল্লাহ আল্লাহুম্মাসকিনা ইয়া গাউস আগিসনা আল্লাহুম্মা স্কিনা গাইসান মুগিসান মারিয়ান মুরিয়ান নাফিআন গায়রা দাআ আজিলান গায়রা আাজিল। আল্লাহ আপনি আমাদের সাহায্য করেন আপনি রহমত করেন বরকত দেন আপনি মদিনার বুকে বৃষ্টি দেন তাড়াতাড়ি দেন দেরি করেন না সুবহানাল্লাহ। বিশ্বনবী দোয়া করতে দেনি মুহূর্তের মধ্যে ঝুমঝুম করে বৃষ্টি নাজিল হয়ে মদিনাটা প্লাবিত হয়ে গেল। আকাশে মেঘ দেখে বৃষ্টি দায়কে আল্লাহ আল্লাহ মেঘ দে পানি দে ছায়া দে রে তুই আল্লাহ মেঘ দে পড়েন পড়েন আল্লাহ মেঘ পানি দে ছায়া দে রে তুই আল্লাহ মেঘ দে সবকিছু দে আর মালিক কে বৃষ্টি দায়কে আল্লাহ মেঘ দায়কে আল্লাহ বিষ্ণুবির দোর বরকতে বৃষ্টি নামলো শুক্রবার বৃষ্টি শনিবারে বৃষ্টি রবিশম মঙ্গল बुध বৃহস্পতি শুক্র এর পরের শুক্রবার পর্যন্ত টানা বৃষ্টি হলো কারণ দুয়ার বৃষ্টির দোয়া করছে বৃষ্টি বন্ধর তত করে না চলতেছে আল্লাহ কাছে নবী চাইছেন দিতেছি না করলে থামামু সুবহানাল্লাহ করবেন না বৃষ্টি হইতে হইতে মদিনায় বন না মরুভূমির দেশ কি পরিমানে হেভি রেইনফল হলে মরুতে বননা হয় সুবহানাল্লাহ পড়বেন না আবার বিশ্বনবী পরের জুমাবাড়ে খতবা দিচ্ছেন ওই সাহাবী এসে হাজির এসে বলে ও নবী আর বৃষ্টির দরকার নাই যে বৃষ্টির দোয়া করতে বলেছিল সে এসে বলি আর কিসের দরকার নাই চিল্লায়ে বলেন কিসের দরকার নাই ও নবী আর বৃষ্টির দরকার নেই এবার বৃষ্টি বন্ধের দোয়া করেন নবী আবার হাত তুলে বললেন আল্লাহুম্মা হাওয়া আলাইনা ওয়ালা না মানে আল্লাহ আপনি বৃষ্টি দেন তবে এই এলাকায় না ডানে বায়ে সামনে পেছনে চারদিকে দেয় সাহাবীরা মর্শিদ থেকে বের হই থেকে মদিনার চারদিকে এরকম গোল একটা চাকতি এই চাকতি দিয়ে নীল আকাশ দেখা যায় আর দানে বায়ে সামনে পেছনে প্রচন্ড ঝড় ঝন্ডার বৃষ্টি মদিনার আকাশে এক ফোঁটাও বৃষ্টি নাই তিল্লাইকন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ এগুলা হচ্ছে বিশ্ব নবীর খুতবার বরকত 500টা খুতবা দিয়েছেন এজন্য কতিব সাহেবরা ভালো করে খুতবা